T twenty বিশ্বকাপ শেষ হতে না হতেই শুরু চ্যাম্পিয়ন্স ট্রফির দামামা। ইতোমধ্যেই আয়োজক পাকিস্তান আসরের খসড়া সূচি পাঠিয়ে দিয়েছে আইসিসির কাছে। যে সূচি বাস্তবায়ন হলে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচেই মাঠে নামতে হবে Bangladesh দলকে। প্রতিপক্ষ টিম ইন্ডিয়া। আসরের বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তানকেও মোকাবিলা করতে হবে টাইগারদের। এদিকে বরাবরের মতোই আইসিসি ইভেন্টে ভারত ও পাকিস্তান একই গ্রুপে। ভারতে অনুষ্ঠিত সবশেষ ওয়ানডে বিশ্বকাপে Bangladesh খুব একটা ভালো করতে পারেনি। ওই আসর থেকে একমাত্র প্রাপ্তি পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নেওয়া। তাই তো আট দলের এই টুর্নামেন্টে শ্রীলঙ্কার মতো দর্শক হয়ে বসে থাকতে হবে না Bangladesh কে। প্রস্তাবিত সূচি অনুযায়ী Bangladesh, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড একই গ্রুপে। অন্যদিকে অপর গ্রুপে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। দুই হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা উঠবে এই আসরের। পরদিন বিশ ফেব্রুয়ারি লাহোরে মুখোমুখি হবে Bangladesh ও ভারত। ভারত এখনও পাকিস্তানে সফর করার চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। যদিও পাকিস্তানের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে ভারতের সবগুলো ম্যাচ লাহোরে আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবিত এই সূচিতে চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ম্যাচ, আর গ্রুপ পর্বে টাইগারদের সবশেষ ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে। সাতাশ ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা সেই ম্যাচটি। এছাড়া বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ মাঠে গড়াবে এক মার্চ। শেষ পর্যন্ত যদি টিম ইন্ডিয়া পাকিস্তান সফর করতে রাজি হয়, তাহলে এই ম্যাচ ঘিরে ক্রিকেট দুনিয়ায় তৈরি হবে অন্যরকম উন্মাদনা। টুর্নামেন্টের ফরম্যাট অনুযায়ী দুই গ্রুপ থেকে সেরা দুটি করে দল যাবে সেমিফাইনালে। এরপর লাহোরে নয় মার্চ অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল। দুই হাজার সতেরো সালে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারিয়ে শিরোপা জেতে পাকিস্তান। এবার সেই পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী আসর। শেষ পর্যন্ত প্রায় সতেরো বছরের বাধা কাটিয়ে ভারত দল পাকিস্তানে সফর করে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা।